দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের চারজন এবং বাংলাদেশের এক নাগরিককে হেনস্থার ঘটনার রেশ কাটতে না কাটতেই আরেক যাত্রীকে হেনস্থার ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেই ভিডিও ভাইরাল হওয়ার ঘটনায় ব্যাখ্যা দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। গতকাল শনিবার রাতে বেবিচকের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তিতে ঘটনার ব্যাখ্যা দেয় তারা। বেবিচক জানায়, টার্কিশ এয়ারলাইন্সের স্টাফ শামসুদ্দিনের সাথে ফ্লাইটের একজন যাত্রীর সাথে অনলাইনে প্রকাশিত ভিডিওর ঘটনাটি গত ১৩ জানুয়ারির। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। এয়ারলাইন স্টাফদের ভাষ্য মতে, সেদিনের ফ্লাইটে একই পরিবারের পাঁচজন যাত্রী অনেকগুলো লাগেজ নিয়ে ইস্তাম্বুল হয়ে লন্ডন যাওয়ার জন্য এয়ারপোর্টে আগমন করেন। চেকিং করার সময় তাদের কাছে থাকা অতিরিক্ত ২৪ কেজি ওজনের একটি লাগেজের ভেতর কাঁচা শাকসবজি পাওয়া গেলে এয়ারলাইন স্টাফ তা বহন করতে নিষেধ করেছিলেন। চেকিং করার সময় তাদের কাছে থাকা অতিরিক্ত ২৪ কেজি ওজনের একটি লাগেজের ভেতর কাঁচা শাকসবজি পাওয়া গেলে এয়ারলাইন স্টাফ তা বহন করতে নিষেধ করেছিলেন। কিন্তু যাত্রীদের মধ্যে একজন তার কেবিন লাগেজে তা বহন করেন, যা বিমানে প্রবেশের পূর্বে এয়ারলাইন স্টাফের নজরে আসে। সেখানে নিষেধ করার পরও তারা জোর করে বোর্ডিং ব্রিজে প্রবেশের চেষ্টা করলে স্টাফরা তাদের আবার বাধা দেয়। এ সময় যাত্রীরা তাদের হয়রানি করা হচ্ছে বলে ভিডিও প্রকাশ করার পাশাপাশি বাক বিতণ্ডায় জড়ান। বেবিচক আরও বলেছে, এয়ারলাইন স্টাফ শামসুদ্দিন তাদের মধ্যে একজন যাত্রীকে ধরে হোল্ডিং লাউঞ্জে নিয়ে আসেন এবং বোর্ডিং ব্রিজ ৯ এর এফসেক সিকিউরিটিতে কর্তব্যরত ASI Khokon, ASG Nazrul, operator Nurjahan এবং এলএসি সারোয়ারকে অবহিত করেন। পরবর্তীতে যাত্রীকে বুঝিয়ে শান্ত করা হয়। ওই যাত্রীর সামনেই সমস্ত সবজি ডাস্টবিনে ফেলে দেওয়া হয় এবং যাত্রী খালি ব্যাগ নিয়ে বিমানে প্রবেশ করেন। বেবিচক জানায়, এয়ারলাইন্স নীতিমালা অনুযায়ী একজন যাত্রী সর্বোচ্চ ৭ কেজি ওজনের হ্যান্ড লাগেজ বহন করার অনুমতি পান। তবে সেই যাত্রী ২৪ কেজি ওজনের হ্যান্ড লাগেজ বহন করা এয়ারলাইন্স স্টাফদের বাধা প্রদান করলে যাত্রীর সঙ্গে বাদানুবাদ হয়। এদিকে গত ৮ই জানুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের চারজন এবং বাংলাদেশের এক নাগরিককে হেনস্থা করা হয়। এর মধ্যে নরওয়ের একজনকে মারধর করে রক্তাক্ত করা হয়। বিমান বাহিনীর কুইক রেসপন্স ফোর্স এবং আনসার বাহিনীর সদস্যরা এই ঘটনা ঘটান বলে অভিযোগ উঠেছিল। Probash Kantho news desk.